নমস্কার বন্ধুরা, আমি অনুপম, Prime Birds Aviary চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে টপিক, ছোট্ট একটা টপিক, আমার কিছু ব্রিডিং প্রোগ্রেস। ফটো দেখেই বুঝতে পারছেন কিসের ব্রিডিং প্রোগ্রেস। JP, Hogoromo, helicopter, যে যেটা বলেন। এখন ফার্মটা অনেকই ছোট, আমি অনেকদিন ভিডিও দিইনি কোনো, তো ছোট ফার্ম করে দিয়েছি। কিছু ছোট ছোট শখের বসে যেহেতু পাখি করি, তো পাখি কিছু আছে শখের বসেই, তো ছোটোখাটো কিছু পাখি আছে এবং ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমার এক জোড়া, কিছু জোড়া আছে আমাদের জেপি। তো এটা একটা জোড়া, জোড়ার মাদার পেয়ারটা বাচ্চা হয়েছে অনেক। এখানে একটা বাচ্চা দেখুন সামনে আছে, পেছন দিকেও আর একটা বাচ্চা খাচ্ছে। এই দুটো মাদার পেয়ার আমার, একটা ইয়েলো ফেস আর একটা কপার, মানে রাউন্ড ক্রিস্টেড ডবল ফ্লাওয়ার। আরও ভেতরে দুখানা বাচ্চা আছে, দেখুন জুম করলে বোঝা যাচ্ছে, হাঁড়ির ফাঁক দিয়ে দেখছে। তো টোটাল চারখানা বাচ্চা আছে এবং পাশেও আর একটা পেয়ার আমার আছে, আমি দেখাচ্ছি। এটা একটা ইয়েলো স্প্যাঙ্গেল, যেটা দেখতে পাচ্ছেন ডবল ফ্লাওয়ারের ওপর, রাউন্ড পিসের ডবল ফ্লাওয়ার। এরও বাচ্চা আছে, ডিমও আছে, আমি দেখাচ্ছি খুলে। এই দেখুন মা পাখিটা এখানে তা দিচ্ছিল। তিনখানা ডিম এখনও আছে এবং একটা ডিম ফুটে বাচ্চা সবে বেরিয়েছে, বেশি ডিস্টার্ব করবো না। তো আরও কিছু আমার প্রোগ্রেস আছে, এগুলো ছোটোখাটো প্রোগ্রেস, আমি ছোটোখাটো চেষ্টা করছি। এখন তো আর বেশি পাখি নেই। এখানেও আর একটা দেখুন, এখানে মা পাখিটা নিচে আছে, এই উপরে মেল পাখিটা এসে বসলো। তিনখানা বাচ্চা আমার অলরেডি হ্যাচিং হয়ে গেছে, হাঁড়ি থেকে নেমেও পড়েছে। আর একটা হাঁড়ির ভেতরে আছে, তো ওটা দেখানো সম্ভব হচ্ছে না। তো পাশেও একটা ব্রিডিং পেয়ার আছে, ওই ওপরে দেখতে পাচ্ছেন ইয়েলো ফেস এবং একটা কপার, সবগুলো আমার মানে ডবল ফ্লাওয়ার। এখানে দুখানা বাচ্চা অলরেডি সেলফিতে এসে গেছে। ওখানে একটা রেনবোরও বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা আবার ব্রিডিং মোডেও এসে গেছে, তাই জন্য বেশি ডিস্টার্ব করছি না। তো অনেকেই বলেন, অনেকেই Hogoromo করার চেষ্টা করেন, দেখুন ভেতরে পাখিটা ঢুকেও গেছে। তো এক একটা পাখি থেকে ভালো রেজাল্টই পাওয়া যায়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আপনারা থাকলে আমরা আরও মোটিভেটেড হই। Thank you everyone.